মাছকে যেমন গাছে উঠিয়ে বিচার করা যায় না যে মাছ প্রতিযোগিতায় টিকতে পারবে কিনা, তেমনি আমাদের সমাজে আমাদের সন্তানদেরকে আমরা যখন গ্র্যাজুয়েশনের জন্য সাবজেক্ট সিলেক্ট করতে বলি, তখন তার মতামতকে প্রাধান্য না দিয়ে জোর করে তাকে CSE, ত্রিপলি, ফার্মেসি অথবা কোনো একটা সাবজেক্টে, যে এই সাবজেক্টটার ডিমান্ড বর্তমান বাজারে খুব বেশি, তার জন্য তাকে জোর করে এই সাবজেক্টটাকে গলাধঃকরণ করতে বাধ্য করি। এর কারণে অকালে অনেকের পড়াশোনা থেমে যায়। আমি আমার এক স্টুডেন্টের কথা বলি, আমি যখন তাকে পড়িয়েছি তার বাবা মাকে আমি বুঝিয়েছি তার মেধা একটু কম বা সে একটু ফাঁকিবাজ বা একটু পড়তে কম চায়, তাকে কখনোই CSE সাবজেক্টে ভর্তি করেন না। যে জিনিসটা হবে এক বছর পর সে ড্রপ আউট করবে, তার কাছে সাবজেক্টটা ভালো লাগবে না। আমি যেহেতু CSE থেকে পড়ে এসেছি, আমি দেখেছি আমরা একশো বিশ জন বুয়েটের CSE ডিপার্টমেন্টে যখন পড়েছি, সবাই কোনো না কোনো কলেজের ফার্স্ট, সেকেন্ড বা টপার ছিলাম। এদের মধ্য থেকেও বিশ পার্সেন্ট স্টুডেন্ট ড্রপ আউট করেছে। এই সাবজেক্ট শুধু CSE না, যে কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা যে কোনো সাবজেক্টে চাপ অনেক বেশি। কিন্তু যখন কাউকে জোর করে যে জিনিসটা তার পছন্দ না, এই জিনিসটা তাকে পড়ার জন্য বাধ্য করা হয়, যেমন একজন বায়োলজি ভালোবাসে, তাকে ইঞ্জিনিয়ারিং এর জন্য চাপ দিলাম। কেউ ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট ভালো লাগে, তাকে মেডিকেলে পড়ার জন্য বাধ্য করলাম। মেডিকেলে পড়াতেও হিউজ পড়াশোনা করতে হয়। এরপরে কি হয় যে একটা সময় এক বছর দুই বছর পর তার আর পড়াশোনাটা ভালো লাগে না, সে আত্মহত্যা করে। কিছুদিন আগে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের একজন আত্মহত্যা করলো। এর পিছনের মূল কারণটা কি? কারণটা হচ্ছে আমরা বাবা মা হিসেবে সন্তানদের কথার কোনো মূল্যায়ন দিই না, অথবা বুঝতে চাই না। মূল্যায়ন হয়তো দিই, কিন্তু বুঝতে চাই না যে আসলে সে কোন সাবজেক্টে পড়ার যোগ্য। জোর করে আমরা একটা সাবজেক্টে তাকে ভর্তি করে দিই যে এই সাবজেক্টের ডিমান্ড বেশি, এই সাবজেক্টে পড়ো। এতে করে কয়েকদিন পড়ার পর তার কিচ্ছু ভালো লাগে না, পড়া সে নিতে পারে না, বুঝতে পারে না। স্যারদের পড়া যখন বুঝতে পারে না, পরীক্ষায় গিয়ে যখন দেখে যে আসলে আমি আনসার করতে পারছি না, তার ভিতরে ডিপ্রেশন আসে। এই ডিপ্রেশন এক সময় তাকে তিলে তিলে খায় যে আমি এত টাকা এত বছর সময় নষ্ট করলাম, আমার রেজাল্ট ভালো হচ্ছে না। এরপর সে আত্মহত্যার পথ বা হচ্ছে পড়ালেখা ছেড়ে দেওয়ার পথ বা আরো কিছু মাদকাসক্ত এরকম পথ বেছে নেয়। প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, সন্তানের মতামতকে একটু মূল্যায়ন দিন। সে যে বিষয়ে পারদর্শী, কেউ আর্টসে পারদর্শী তাকে আর্কিটেকচারে ভর্তি করান বা চারুকলায় ভর্তি করান, কেউ গানে পারদর্শী তাকে চারুকলা বা গানের কোনো একটা ইয়াতে ভর্তি করাচ্ছেন, যে ইঞ্জিনিয়ারিং এ পারদর্শী তাকে ইঞ্জিনিয়ারিং এ ভর্তি করান। কিন্তু জোর করে বেসরকারি বিশ্ববিদ্যালয় বা সরকারি বিশ্ববিদ্যালয়ে নাম করা সাবজেক্ট CSE পড়লেই যে আসলে মানুষের চাকরি হয়ে যাবে, ট্রিপলি পড়লেই চাকরি হয়ে যাবে তা না, তাকে ওই বিষয়ে দক্ষ হতে হবে। এই দক্ষতা অর্জন না করে যখন তাকে কোনোভাবে আপনারা পড়িয়ে বের করে নিয়ে আসবেন, এটা সরকারি হোক বেসরকারি বিশ্ববিদ্যালয় হোক, সে কোনো ভালো জায়গায় জব করতে পারবে না, মেন্টাল স্যাটিসফ্যাকশন কখনোই তার আসবে না। প্লিজ সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই টিচার এবং শিক্ষার্থী তাদের পরামর্শ মতো ভালো এবং যেটা তার জন্য যোগ্য হবে, তার জন্য কল্যাণকর হবে, এরকম একটা সাবজেক্ট বাছাই তাকে পরামর্শ দিন এবং তাদেরকে ইন্সপায়ার করুন। কখনো কোনো কিছু চাপিয়ে দিয়ে ভালো কিছু করা সম্ভব নয়।